আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই spectrum international school Sirat প্রোগ্রামে আমরা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আপনারা দীর্ঘ সময় ধরে আলহামদুলিল্লাহ Sirat সংক্রান্ত বিভিন্ন বিষয় শুনে আসছিলেন। আমি ছোট্ট করে একটি বিষয় শুধু কথা বলতে চাই আপনারা যারা অভিভাবক রয়েছেন আপনাদের সকলের উদ্দেশ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বডির ভাষা ছিল, যেটাকে আমরা বডি ল্যাঙ্গুয়েজ বলি। বডি ল্যাঙ্গুয়েজ বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছু আমাদেরকে তিনি তার মুখের ভাষার মাধ্যমে শিক্ষা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা থেকে আমাদের যেমন শিক্ষা গ্রহণ করার অসংখ্য পয়েন্ট রয়েছে এবং বলতে গেলে শরীয়তের ব্যাপারে যা বলেছে সবগুলো আমাদের যেমন গ্রহণ করতে হয়, ঠিক তেমনি পৃথিবীতে চাল চলনের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বডির কিছু ভাষা ছিল। তিনি কিভাবে কথা বলতেন, তিনি কিভাবে তাকাতেন, তিনি কিভাবে বসতেন এবং তিনি কিভাবে চলতেন। শুধুই একটি বিষয় আমাদের কাছে না থাকার কারণে আমি মনে করি যে আমরা ব্যক্তিগত জীবনে অনেক অনেকটাই পিছিয়ে আছি এবং আমাদের সন্তানরাও দিনকে দিন পিছিয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারো সাথে কথা বলতেন তিনি চেহারার দিকে তাকিয়ে কথা বলতেন। আমরা অনেক সময় প্রোগ্রাম শেষ করে আমাদের এখানে মোহতারাম ডক্টর আবুল কালাম বাশার হাফিজাহুল্লাহ রয়েছেন, লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলা হয়। তা আমরা যখন অসংখ্য মানুষের সামনে কথা বলি, আমরা দেখি লক্ষ মানুষের মধ্য থেকে দু চারজন মানুষের চেহারা আমাদের হৃদয় পটে থেকে যায়। আমরা তাদেরকে পরে দেখলেও চিনতে পারি যে ভাই আপনাকে কোথায় দেখেছি। অবাক হয়ে অনেক সময় জিজ্ঞেস করে যে ভাই এত লক্ষ মানুষের সামনে আপনি আমার চেহারা মনে রেখেছেন? তখন আমরা বলি যে হ্যাঁ, আমি যখন কথা বলছিলাম আপনাকে দেখেছি, আপনি খুব খেয়াল করে আমার চেহারার দিকে তাকিয়ে বক্তব্যগুলো শুনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহটি আজ সমাজ থেকে হারিয়ে গিয়েছে বললেই চলে। কথা বলার সময় অথবা কথা শোনার সময় চেহারার দিকে তাকিয়ে কথা বলা বা চেহারার দিকে তাকিয়ে কথা শোনা। আপনার বাচ্চাটাও এখন মোবাইলটা হাতে নিয়ে সে আপনার সাথে কথা বলছে আর তার চোখটা হচ্ছে মোবাইলের দিকে। ইভেন আপনিও বাচ্চার সাথে কথা বলছেন, আপনার স্যারের সাথে, টিচারের সাথে কথা বলছেন, আপনার চেয়ে বড় সম্মানিত কোনো মানুষের সাথে কথা বলছেন, অথচ আপনার চোখটা হচ্ছে মোবাইলের দিকে অথবা অন্য কোনো দিকে। ইসলাম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এটাকে সমর্থন করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কারোর সাথে দেখা করতেন তখন তার মুচকি হাসি ঠোঁটে লেগেই থাকতো। এই জন্য একজন সাহাবী বর্ণনা করেছেন, মা রাআইতু আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহ, আমি আল্লাহ রসুলের চেয়ে মুচকি হাসতে পৃথিবীর কাউকে এত বেশি দেখি নাই। সুবহানাল্লাহ। তিনি সর্বদাই মুচকি হাসেন। আমরা অনেক সময় বাবারা ঘরে যাওয়ার পরে আমাদের সন্তানদের ভাব এবং অনেক সন্তানের ভাব হয় যে ঘরে বাপ আসে নাই, বাঘ এসেছে। আর আমরা অনেক সময় উৎসাহের সাথে বলি যে আমি ঘরে গেলে আমার ঘরে সব একদম সোজা ঠান্ডা হয়ে যায়, আমার ভয়ে পুরো ঘর থরথর করে কাঁপে। যদি এই হয় তাহলে আমি বলবো আপনি আদর্শবান পিতা হতে পারেন নাই।
আপনি আদর্শবান পিতা হতে পারেন নাই। আপনি আদর্শবান পিতা মানে বাচ্চার সাথে আপনার আচরণ হবে বন্ধু সুলভ, তাদের সাথে খেলবেন। আমাদের এত ব্যস্ততা, ব্যবসা, প্রোগ্রাম, মাহফিল, মাদ্রাসা, আলহামদুলিল্লাহ আমরা এখনো বাচ্চাদের সাথে খেলি, প্রতিদিন অল্প সময় হলেও খেলি। আপনারা শেখ আহমদুল হাফিজাহুল্লাহর একটি বক্তব্য দেখেছেন যে উনি, আমি ওনার বাসায় গেলে উনি, আমি ওনার বাচ্চারা সহ একসাথে খেলি, খেলার জন্য একটা জায়গা আছে। বাচ্চাকে সময় দিতে হবে, বাচ্চাকে সময় দেয়। আপনার সন্তান আপনার কাছ থেকে টাকা পাওয়ার বা অর্থ সম্পদ পাওয়ার চেয়ে বড় জরুরি হচ্ছে আপনি তাকে সময় দিবেন, তার সাথে সুন্দর আচরণ করবেন, খেলবেন, তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম যে আমরা অনেক সময় বলি এত চাপ মাথায়, এত টেনশন নিয়ে হাসি কি করে? ঘরে গেলে আপনার টেনশন, টেনশনের ভাবটা আপনার বাচ্চাও বুঝতে পারে। বাইরে রাগ করে এসে স্ত্রীর উপরে রাগ ঝাড়ছেন, বাইরে রাগ করে এসে সন্তানের উপর রাগ ঝাড়ছেন। পৃথিবীর যত টেনশন আপনার থাকুক না কেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি টেনশন পৃথিবীর আপনার আমার বা বর্তমান পৃথিবীর কেউ হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় তিনি বলেন, বুখারীতে হাদিস আছে, আসাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া ফাল আমসাল সুম্মাল আমসাল। এই পৃথিবীর সবচেয়ে সবচেয়ে বেশি নির্যাতিত ছিলেন, সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন নবী আলাইহিস সালামগণ। এবং নবীদের আদর্শের সাথে যাদের আদর্শ যত বেশি মিলবে তারা তত বেশি বিপদগ্রস্ত হবে। এতটাই তিনি বিপদগ্রস্ত ছিলেন। আপনি জীবনের প্রতিটা পার্ট আপনি দেখুন, দুনিয়ায় আসার আগেই বাবা মারা গেলেন, দুনিয়া আসার পরে মা মারা গেলেন সেই শিশু বয়সে, এরপরে গেলেন দাদা আব্দুল মুত্তালিবের হাতে। তিনি তাকে খুব সুন্দর আদর করে লালন পালন করতেন, ভালোবাসতেন। কাবার পাশে ছায়ায় বসার জন্য আব্দুল মুত্তালিবের একটা জায়গা ছিল নির্ধারিত, যেখানে আর কেউ বসতো না এবং আব্দুল মুত্তালিবের সন্তানরাও বসতো না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর করে সেই জায়গায় কাবার সেই ছায়ায় বসার জন্য সুযোগ করে দিতেন, এত ভালোবাসতেন। সে আব্দুল মুত্তালিব মারা গেলেন, চাচা আবু তালেব মারা গেলেন। যেই বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনের প্রতিটা বিপদের মুহূর্তে পাশে থেকে উৎসাহ দিয়েছেন, তিনিও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। এক এক করে এক একটা বিপদের পরে বিপদ, সুবহানাল্লাহ, যুদ্ধের পরে যুদ্ধ, তারপরেও তিনি সর্বদাই হাসতেন, হাসি মুচকি হাসি তার মুখে লেগেই থাকতো। প্রিয় হাজরিন, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলতেন তিনি তা কোনো ব্যক্তির, আমি একটা হাদিস পড়ে বড় অবাক হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্বেত রোগীর সাদা অংশের দিকে তাকাতে নিষেধ করেছেন। ইয়াল মাখজুম, শ্বেত রোগীর সাদা অংশের দিকে তাকালে অসুবিধা কি? ওই রোগ কি আপনার ভিতরে আসবে না? তাকাতে নিষেধ করেছেন এই জন্য যে ইসলাম বলে কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, কোন মুসলিমের মাল অন্যায়ভাবে খাওয়া যেমন হারাম, রক্তাক্ত করা হারাম, ঠিক তেমনি কোন মুসলিমকে অপমান করা, লজ্জা দেওয়া হারাম। কারো শরীরের ত্রুটির দিকে যদি আপনি তাকান তাহলে সে লজ্জা পাবে। আমরা কি করি, মাথায় চুল নেই, একেবারে মাথা উঁচু করে তার মাথার দিকে তাকায় দেখি, হায় হায় মাথায় তো কিছু নেই, এয়ারপোর্ট হয়ে আছে। এই যে আপনি লজ্জা দেওয়ার জন্য তার দিকে তাকাচ্ছেন, পায়ে যেখানে সমস্যা বারবার আপনি সেদিকে তাকাচ্ছেন, তার কানে সমস্যা থাকলে বারবার কানের দিকে তাকাচ্ছেন, এটা রসুলের সুন্নাহ নয়। বলতে চাচ্ছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডি ল্যাঙ্গুয়েজ ছিল ভাষা, তার শরীরের একটা ভাষা ছিল। সময় যেহেতু সংক্ষিপ্ত, সর্বশেষ যে পয়েন্টটি বলবো তা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল তিনি বাচ্চাদেরকে উৎসাহ দিতেন। আজকের স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুল সেই কাজটি করেছে, বাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ উৎসাহ দেওয়ার সেই কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের নাম মনে রাখতেন, বাচ্চাদের কথা জিজ্ঞেস করতেন। এক সাহাবী সবসময় বাচ্চাকে মসজিদে নিয়ে আসতেন। হঠাৎ করে একদিন বাচ্চাকে মসজিদে না দেখে তার সাথে জিজ্ঞেস করলেন যে তোমার বন্ধু কোথায়, যাকে নিয়ে তুমি খেলতে একেবারে বন্ধুর মতো লেগে থাকতে। সে কেঁদে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সেই কলিজার টুকরাকে আল্লাহ নিয়ে গিয়েছেন। দেখেন, বাচ্চার খবর পর্যন্ত তিনি জিজ্ঞেস করতেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিয়ে বললেন, শোনো, দুনিয়ার এই চলে যাওয়া আসল চলে যাওয়া নয়, আসল চলে যাওয়া হচ্ছে আখেরাতের চলে যাওয়া। যখন বাপ যাবে জান্নাতে, সন্তান যাবে জাহান্নামে, বাবা যাবে জাহান্নামে, সন্তান যাবে জান্নাতে, সেই চলে যাওয়াই হলো আসল চলে যাওয়া। অপেক্ষা করো, আর জান্নাতের গেটে তোমার সন্তান তোমার জন্য ইনশাআল্লাহ অপেক্ষা করবে। বলতে চাচ্ছিলাম যে বাচ্চাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল রাখতেন। উৎসাহের ব্যাপারে আমি যে কথা বলতে চাই, স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুল মাশাআল্লাহ যে উৎসাহের ব্যবস্থা করেছেন, এই যে কুইজ প্রতিযোগিতা বা অন্যান্য যে প্রতিযোগিতাগুলো হচ্ছে, মূল উদ্দেশ্য কি? বাচ্চাদেরকে একটু তারগীব, উৎসাহ দেয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাশশির ওয়ালা তুনাফিরু, উৎসাহ দাও। উৎসাহ দিলে যে কি হতে পারে, জাস্ট এক মিনিট আমি শুধু একটা দৃষ্টান্ত দিতে চাই। সুলাইমান ইবনু আব্দুল আজিজ আর রাজিহি, আপনারা অনেকে আল রাজি ব্যাংকের নাম শুনেছেন, সৌদি আরবের সবচেয়ে বৃহৎ ব্যাংক যেটাকে বলে। এই ব্যাংকের প্রতিষ্ঠাতা যিনি সুলাইমান ইবনু আব্দুল আজিজ আর রাজিহি, মূলত আরবি ভাষায় আর রাজিহি বলা হয়, বাংলায় আমরা আল রাজি ব্যাংক বলি। এই ব্যাংকের যিনি প্রতিষ্ঠাতা, তিনি তার জীবনের প্রথম দিকের কথা বলছেন, মাত্র এক দিনার লাগবে, এক টাকা বলতে গেলে বলা যায় যে আপনার শিক্ষা সফরে যাবে, কিন্তু এই এক টাকা দেওয়ার মতো ব্যবস্থা না থাকার কারণে সে এক পাশে বসে বসে কাঁদছেন। কানাডার একজন টিচার গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা কাঁদছো কেন? বলছে, আমি শিক্ষা সফরে যাব কিন্তু আমার টাকা নাই। তাকে ডেকে এনে বললেন, ধরো আমি তোমাকে শিক্ষা সফরের টাকা দিচ্ছি, কিন্তু মনে রাখবে এই টাকা নিয়ে শিক্ষা সফরে যাবে, শিক্ষা সফর থেকে এসে পড়ালেখা ভালো করে করতে হবে, পরীক্ষায় সবার চেয়ে ভালো নাম্বার পেতে হবে। বলছে, স্যার ইনশাল্লাহ আমি পারবো। এই কথা বলে টাকা নিয়ে শিক্ষা সফরে গেলেন এবং সেই টিচারের উৎসাহ পেয়ে সেই বছর পড়ালেখা সে সবচেয়ে ভালো করেছে। এবং এই যে তার জীবনের একটা মোড় শুরু হয়েছে, দৌড় শুরু হয়েছে, সর্বশেষ তিনি মানে অনেকগুলো ধাপ অগ্রসর করে এত সম্পদের মালিক হয়েছেন, সম্ভবত প্রায় পৃথিবীর একশো বিশ জন ধনীর মধ্যে একশো বিশ মানে একশো পৃথিবীর ধনীদের তালিকায় একশো বিশ নম্বরে তার নাম রয়েছে। এবং সৌদি আরবে তার দেয়া সেই তার দান করা খেজুর বাগানের খেজুর দিয়ে এখনো মক্কা মদিনায় ইফতার করা হয় তার খেজুর দিয়ে, এবং তার অর্থায়নে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে গরিব দেশগুলোতে সহায়তা করা হয়, মসজিদ নির্মাণ করা হয়। তিনি যখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাকে অর্থ দিয়েছেন, সেই কানাডার টিচারকে খুঁজতে খুঁজতে অনেক কষ্টে তার ঠিকানা বের করে সেই টিচারের কাছে গিয়ে বললেন, আপনাকে একটু আমার সাথে যেতে হবে। কেন? বলছে গাড়িতে একটু উঠেন। গাড়িতে উঠে গাড়ি নিয়ে বাড়ির একটা বাড়ির সামনে গেলেন, নতুন একটি বাড়ি, সেই বাড়ির চাবিটা হাতে দিয়ে, দলিল হাতে দিয়ে বললেন, স্যার আমি সেই ছাত্র যাকে আপনি শিক্ষা সফরের টাকা দিয়ে উৎসাহ দিয়েছিলেন, সেই উৎসাহ পেয়ে আমার জীবনের দৌড় শুরু হয়েছে। আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ অর্ধেক সম্পদ দিয়েছেন, আজ এই বাড়িটি আমি ছাত্র হিসেবে আপনার জন্য উপহার হিসেবে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বলতে চাচ্ছিলাম যে উৎসাহ, সন্তানদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করো। তোকে দিয়ে হবে না, তুই গাধা, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, কি হবে তোমাকে দিয়ে, এইরকম ভাষা বাচ্চাদের সাথে ব্যবহার করা উচিত নয়। জাযাকুমুল্লাহ খায়ের। spectrum international school কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে আমি আসতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং কর্তৃপক্ষের কৃতজ্ঞতা আদায় করছি। মেহমান যারা রয়েছেন সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।